হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দারুণ একটি উপায় শেয়ার করছি। মুখে মেচেতার দাগ, পিগমেন্টেশন কিংবা সান ট্যান হয়ে গেছে, রোদে ত্বক পুরো কালো হয়ে গেছে, তাহলে আজকের এই উপায়টি তোমাদের ত্বককে একদিনেই ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে অথবা সপ্তাহে একদিন করে এই উপায়টা করে দেখো। ফেসিয়ালের চেয়েও 10 গুণ বেশি ফর্সা গ্লো দেবে। যেতে হবে না কোনো পার্লারে, বাড়িতেই করে নাও দারুণ সুন্দর এই উপায়টি। এটার জন্য সবার প্রথমে আমাদের লাগছে এখানে ফেয়ার অ্যান্ড লাভলি। তোমরা ফেয়ার অ্যান্ড লাভলি দেখো মুদিখানার দোকানেই পেয়ে যাবে আজকাল, এই 10 টাকা, 15 টাকা না 20 টাকার যে পাওয়া যায় ছোট ছোট প্যাকেট, সেটাও নিতে পারো। তো একটা প্যাকেট নিলে তোমরা দুবার এই উপায়টি করে নিতে পারবে। তো আমি আগে একবার করেছিলাম, তাই বাকি যেটা রয়ে গেছিলো হাফ, সেটা আমি সম্পূর্ণ ফেয়ার অ্যান্ড লাভলিটাই এখানে দিয়ে দিলাম। মানে ওই ছোটো প্যাকেটটা নিলে তোমরা দুবার এই ফেসিয়ালটা করতে পারবে। এখানে ফেয়ার অ্যান্ড লাভলি নেওয়ার পরে এখানে অল্প একটুখানি হলুদ দিচ্ছি আমি, ওই ধরো 2-3 চিমটি মতন হলুদ দিয়ে দেবে এখানে। তারপরে এই হলুদ আর ফেয়ার অ্যান্ড লাভলিটা ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। ফেয়ার অ্যান্ড লাভলি অনেকেই তোমরা জানো ব্লিচিং প্রপার্টি আছে, স্কিনকে ব্রাইটেন করতে হেল্প করে, কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে এইভাবে ফেসিয়ালও করলে ত্বক কিন্তু দারুণ গ্লোয়িং হয়, মানে ত্বকে বেশ ফর্সা উজ্জ্বল ভাব আসে। এবার দেখো এইটাকে অ্যাক্টিভ করার জন্য আমি এখানে একটু লেবুর রস ব্যবহার করব। তো এই হাফ চামচ মতন লেবুর রস এখানে ব্যবহার করতে হবে আমাদের। তো এখানে দেখো হাফ চামচ আমি লেবুর রস নিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব দরকার লেবুর রসটা, কারণ লেবুর রসটা এইটাকে অ্যাক্টিভ করে আর স্কিনকে ব্রাইটেন করতে হেল্প করবে। এবার 1 চামচ এখানে আমাদের লাগবে দুধ। এখানে ফোটানো দুধও নিতে পারো অথবা কাঁচা দুধ, যে কোনো দুধই এখানে নিতে পারো। যদি দুধ না থাকে কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে তোমরা একটু রোজ ওয়াটার হাফ চামচ দিতে পারো। আর দুধ যদি থাকে অবশ্যই দুধ দিও, দুধের মধ্যেও ব্লিচিং প্রপার্টি থাকে, স্কিনকে ব্রাইট করতে এবং ময়লা নোংরা দূর করতে, দাগ হালকা করতে সাহায্য করে, সেই জন্য। আর দেখো ভালো করে এবার দুধটা দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি আমি এবারে এখানে। আর এরপর যেটা আমাদের লাগবে, যে কোনো ফেস ওয়াশ নিয়ে নেবে আমি। এখানে দেখো আমার কাছে এই ফেস ওয়াশটা ছিল, এটা আমি নিয়ে ইউজ করে নিচ্ছি। তো যদি ফেস ওয়াশ না থাকে সেই ক্ষেত্রে তোমরা যেটা হচ্ছে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, ওই হাফ চামচ মতন। তো আমি এখানে দেখো হাফ চামচ এই ফেস ওয়াশটা ইউজ করে নিচ্ছি, এখানে হাফ চামচ ফেস ওয়াশ দিয়ে দেবে। এবার এটাকে ভালো করে গুলে নিতে হবে আমাদের। তো খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে এইভাবে।
গুলে নেবার পরে দেখো এই ডিট্যান ফেস প্যাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। একদিন লাগিয়ে দেখো, সত্যি এটা স্কিনকে এত ব্রাইট করে দেয়, স্কিনকে বেশ গ্লোয়িং করে দিতে সাহায্য করবে। তো দেখো সমস্ত কাজকর্ম রান্নাবান্না সারার পরে অনেক সময় আমাদের কি হয়, সারাদিনকার কাজে কর্মে আমাদের স্কিনে অনেক ড্যামেজ হয়ে যায়, ক্ষতি হয়, স্কিন কালো হয়ে থাকে। তো এই ফেস প্যাকটা এইভাবে তৈরি করে নেবে। তবে এটা লাগানোর আগে যেটা করবে, একটু তেল মুখে লাগিয়ে নেবে, নারকোল তেল। দেখো এইভাবে নারকোল তেল আমি নিয়ে নিয়েছি, নিয়ে নারকোল তেলটা মুখে লাগিয়ে এইভাবে অন্তত 2 থেকে 3 মিনিট ধরে খুব ভালো করে মাসাজ করবে। নারকোল তেল স্কিনকে ক্লিন করে, পরিষ্কার করে, স্কিনকে স্মুথ সফট করবে, স্কিনকে ময়শ্চারাইজ করতে, স্কিনকে মসৃণ করতে সাহায্য করবে। খুব ভালো করে মাসাজ করবে নারকোল তেলটা দিয়ে। তোমরা চাইলে এই উপায়টা রাতে ঘুমানোর আগেও করতে পারো, আর সারাদিনকার কাজকর্ম সেরে নেওয়ার পরে দুপুরবেলাও এই উপায়টা করতে পারো। দুপুরবেলা যখন ফ্রি টাইম থাকে সেই সময়ও এই উপায়টা করে নিতে পারো। আর যেমন কি বললাম, অথবা রাতের দিকেও করতে পারো। খুব ভালো উপায়। সপ্তাহে একদিন করে যদি এরকমভাবে ডিপ ক্লিনিং করো, এইভাবে ডিট্যান যদি করো স্কিনকে, স্কিন কিন্তু অনেক দিন অবধি ব্রাইট থাকবে, গ্লোয়িং থাকবে, দাগ হালকা হবে। দেখো এবার ভালো করে অনেকক্ষণ মাসাজ করার পর একটি ভিজে টাওয়াল নিয়ে আমি নারকোল তেলটা মুখ থেকে মুছে ফেলছি। এইভাবে নারকোল তেলটা মুখ থেকে মুছে নেবে। এতে কি হবে, স্কিনটা আমাদের ক্লিন হয়ে গেল, মানে পরিষ্কার হয়ে গেল, কোনো রকম আর ধুলো নোংরা ময়লা কিছু নেই, একদম সুন্দরভাবে স্কিনটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে স্কিনটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে দেখো এরপর আমাদের ওই যে ফেস প্যাকটা আমরা তৈরি করলাম সেইটা এবার সারা মুখে এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখতে হবে। এইভাবে সারা মুখে গোল গোল করে একটু সার্কুলার মোশানে মাখবে। তাতে কি হবে, এটি স্কিন থেকে দাগগুলোকে হালকা করবে, ট্যানিং দূর করবে এবং স্কিনে একটা গ্লো আনতে সাহায্য করবে। তার সাথে ওই যে ত্বকের যে কুঁচকে যায়, ত্বকের মধ্যে একটা বয়সের ছোপ পড়ে যায়, সেই ভাবটাও দূর করবে। এইভাবে গোল গোল করে সারা মুখে ঘুরিয়ে মেখে নেবে। আর যেটা বাকি থেকে যাবে সেটা কিন্তু গলায় এইভাবে মেখে নিতে পারো। এই যে গলার দিকেও দেখবে ট্যান পড়ে যায়, গলা কালো হয়ে যায়, কালো কালো দাগ হয়ে যায় গলার মধ্যে, সেগুলোও উঠে পরিষ্কার করে দেবে। গলায় মেখে নেবে, বাকি যেটা থেকে যাবে সেগুলো তোমরা হাতে মেখে নেবে। দেখো আমাদের শরীরে যে অংশগুলো খোলা থাকে সেগুলোই সবথেকে বেশি এই যে সূর্যের রশ্মি বলো, গরমের তাপ, আগুন এগুলো লাগে তো, তাই এবার 10 মিনিট এটা এইভাবেই রেখে দেবে। দেখো আমি 10 মিনিট এটা রেখে দিয়েছি। আর দেখো হাতেরটা তো পুরো শুকিয়েই গেছে, মুখেরটা পুরোটা শুকায়নি, হাতেরটা শুকিয়ে গেছে। আর দেখো হাতেরটা আমি মুছে দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর হাতের রং পরিষ্কার করে দিয়েছে। দেখো আমার হাতের রংটা দুটো ডিফারেন্স নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো চলো এবার আমি মুখটাও জল দিয়ে ধুয়ে আসবো। মুখ থেকেও এটা এইভাবে টাওয়াল দিয়ে মুছে নিয়ে মুখটাও জল দিয়ে দেখো আমি ধুয়ে চলে এসেছি। আর দেখো কত ব্রাইট করে দিয়েছে। অবশ্যই করে দেখো এই উপায়টা, তোমরা দারুণ রেজাল্ট এটাতে পাবে। ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবার পরে একটুখানি অ্যালোভেরা জেল অথবা হালকা কোনো একটা ময়শ্চারাইজার মেখে নেবে। অবশ্যই উপায়টা করো। আজকের উপায়টা তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।